নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ ভিডিওয় আপনাদের সকলকে welcome. So এই মুহূর্তে আমি বন্ধুরা রয়েছি চেতলা লক গেটে, আর এই স্থান থেকেই বন্ধুরা বিরাট একটি তারকেশ্বর যাত্রা হয়। আর এই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য যে বাঁকগুলি হয়, সেই বাঁকগুলি কিন্তু এখানে বাজেট থাকে প্রায় 1 লক্ষ টাকারও ওপরে। তো দেখাবো এই স্থানে এই বাঁকগুলি কেমন দেখতে হয় এবং কেমনভাবে সাজানো হয় এই বাঁকগুলিকে। তো চলুন বন্ধুরা, আজকের এই ব্লগটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন এই স্থানে কিন্তু জোর কদমে সাজানোর কাজ চলছে এই বাঁকগুলিকে। আর এই স্থানে দেখতেই পাচ্ছেন গঙ্গার জল রয়েছে, যেগুলি তারকেশ্বরে বাবার মাথায় ঢালা হবে। এবং সেই ধারে কিন্তু আরো অনেক সারি সারি দিয়ে বাঁক রাখা রয়েছে। এই দাদার থেকে জেনে নেবো এই স্থানের এই বাঁকগুলির কত বাজেট রয়েছে। এই স্থানে পেয়ে গেলাম একজন দাদাভাইকে। দাদাভাইয়ের থেকে প্রথমেই জেনে নেবো, দাদা আপনার নাম কি?
রাজু।
আর আপনাদের এই যে তারকেশ্বর যাচ্ছেন, তো এই টিমের নাম কি রয়েছে আপনাদের?
টিমের কোনো নাম নেই।
টিমের নাম নেই, তাই তো? আর আপনাদের এই যে বাঁকগুলিকে সাজাচ্ছেন, এই বাঁকগুলিকে করতে আপনাদের কত খরচ হয়েছে?
1,20,000।
1,20,000 টাকা। আর সম্পূর্ণ বাঁকটি কি পেতলের তৈরি রয়েছে?
হ্যাঁ, শুধু এই বাঁশ, এইটা বাঁশ, তারপরে সব।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে এইখান থেকে পুরোপুরি সরাসরি তারকেশ্বর যাবেন, তাই তো? আচ্ছা আচ্ছা। প্রায় সম্পূর্ণরূপেই কিন্তু বাঁকগুলিকে সাজানোর কাজ কমপ্লিট হয়ে এসেছে। আর দেখুন খুব সুন্দর কিন্তু লুকস রয়েছে বাঁকটির। আর আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ বাঁকটির কিন্তু যে জিনিসপত্রগুলি রয়েছে সমস্ত কিন্তু রয়েছে পিতলের তৈরি। আর দেখুন এই স্থানে কিন্তু এই যে বাবার মাথায় যে জল ঢালতে যাওয়া হবে সেই ঘরটিও কিন্তু রয়েছে পেতলের। এই সমস্ত কিন্তু জিনিস পুরোপুরি রয়েছে পিতলের তৈরি। আর কত সুন্দর রূপে সাজানো হচ্ছে এই বাঁকগুলিকে অবশ্য আপনারা বুঝতেই পারছেন। আপনারাও যদি তারকেশ্বর যাবেন ভাবছেন বা যেতে চাইছেন খুব শীঘ্রই, তবে এই সমস্ত অপূর্ব বাঁকগুলি কিন্তু আপনারা তৈরি করে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর কিন্তু লুকস রয়েছে এই বাঁকগুলি, অবশ্য আপনারা সকলে বুঝতেই পারছেন। আর এই বাঁকটির কিন্তু বাজেট রয়েছে, দাদাভাইয়ের মুখ থেকে শুনেছেন অবশ্য, 1,20,000 টাকার বাঁক। এই স্থান থেকে কিন্তু শুধুমাত্র মানে একটা টিমই নয়, আরও কিন্তু অনেক যাত্রীরা যাবে তারকেশ্বর। তো সেই জন্য দেখতে পাচ্ছেন সেই ধারে কিন্তু আরও অনেক সারি সারি দিয়ে কিন্তু এরকম ভাবেই কিন্তু বাঁকগুলিকে সাজানো হচ্ছে। এখানে যে বাঁকগুলি রয়েছে সমস্ত বাঁকগুলির কিন্তু বাজেট রয়েছে 1 লক্ষ টাকার ওপরে। দেখুন বাঁকটিকে কিন্তু সাজানোর কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর লুকসটা শুধু আপনারা লক্ষ্য করুন, এই বাঁকটি কিন্তু প্রায় প্রচুর ভারী রয়েছে, 5-6 জন মিলে মানে চাগাতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন বিশাল বড় বাঁক এবং ওজনও প্রায় অনেক রয়েছে বাঁকটি।
দেখুন এখান থেকে কিন্তু আরও বিভিন্ন টিম যাচ্ছে তারকেশ্বর। আর এখানে যে সমস্ত বাঁকগুলি যে তৈরি হয়, এখানে কিন্তু একটি নয় শুধুমাত্র বাঁক, আরও কিন্তু অনেক বাঁক তৈরি হয়। সবগুলোই কিন্তু দেখতে প্রায় একই স্টাইলের হয়। আর এটাও কিন্তু দেখতেই পাচ্ছেন সাজানোর কাজ চলছে, পুরোপুরি মানে সাজানো কমপ্লিট হয়নি। এই বাঁকটিও কিন্তু নিয়ে যাওয়া হবে তারকেশ্বর পর্যন্ত। দেখুন এটাও কিন্তু দেখতে প্রায় একই স্টাইলে রয়েছে, আর সম্পূর্ণ বাঁকটি কিন্তু পিতলের তৈরি রয়েছে। আর বন্ধুরা আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। আর আপনাদের এই বাঁকগুলি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ পুরো ব্লগটি দেখার জন্য। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।